Hi friends, welcome back to my channel Ria r Thikana. রিয়ার ঠিকানায় কিন্তু চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল উঠে পড়েছি। এ কি করছি, সকাল সকাল উঠে আলু ছুলছি। হ্যাঁ, আলু ছুলছি। এত যা গরম পড়েছে, সকাল সকাল যদি রান্নাটা না সেরে রাখি সারা দিন কিন্তু বহুত কষ্ট হয়। এই গরমে বেলায় রান্না করা খুব টাফ। আজকে কিছুই করব না, শুধু ডাল আর আলু ভাজা, আর বাদ বাকি খাবার দাবার ফ্রিজে মোটামুটি আছে। ডালটা ঢুকিয়ে দিলাম মাইক্রোওভেনে, প্রায় 15 মিনিটের মতন দিয়ে দেবো। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় মাইক্রোওভেনের ডালটা। যাই হোক, কত মিনিট দিচ্ছি দেখে নাও, দেখে নাও, দেখে নাও। হ্যাঁ, 15 মিনিটস দিয়ে দিলাম, স্টার্ট করে দিলাম। চলো এখানটায় ডালটা হতে থাকুক, এর মধ্যে আমি কিন্তু অনেক কাজ করে নেব। কি কি কাজ করব? ফার্স্টে তো আলুটা ছুলে রেখেছিলাম, এবার আলুটা কুচি কুচি করে কিন্তু সরু সরু করে কিন্তু কেটে নেব। যতটা পারবো সরু করবার চেষ্টা করব। বটি হলে আরেকটু সরু হতো, কিন্তু যেহেতু এখন ছুরিতেই কাটি তাই জন্য কিন্তু একটু মোটা হয়ে যায়। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, ভালো খেতে হলেই সেটাই ঠিক আছে। চলো এবার বসিয়ে দেওয়া যাক। এই দেখো আলু বসিয়ে দিয়েছি ভাজবার জন্য, আর নুন হলুদ মাখিয়ে। আর এখানটা 4 মিনিট 23 সেকেন্ড বাকি রয়েছে। এদিকে চালটা ধুয়ে দিই, প্রেশার কুকারে দিয়ে দেবো চালটা। মানে আমার চটজলদি রান্না চাই, এই গরমে আর বেশিক্ষণ আমি পাচ্ছি না দাঁড়িয়ে থাকতে। হ্যাঁ, আলু ভাজায় আমি একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, একটু ঝাল না হলে আমার ঠিক ভাল লাগে না। ডালটা হয়ে গেছে সেদ্ধ, এবার ফোড়ন দেবো। 5 ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেলে। এবার ডাল ফুটেও গেল, মানে ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে, আলু ভাজাও এদিকে রেডি হয়ে গেছে। এর শুধুই কিন্তু আমার ভাতটা এখন হওয়া বাকি, যাই হোক সেটাও রেডি হয়ে যাবে। এদিকে আম কেটে নিয়েছি, মুসুম্বি কেটে নিয়েছি সকালবেলা খাওয়ার জন্য। ডাল আর আলু ভাজা, ভাত হয়ে গেছে টোটালি। আর আমার জন্য একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছে, সে হচ্ছে অরুণ আইসক্রিম। অরুণ আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে, অ্যাড দিচ্ছি না, এটা খাওয়ার জন্যই বলছি। এই দেখো অরুণ আইসক্রিম এখন খাচ্ছি, কি যে স্বাদ! এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে যে কি ভালো লাগে। আর হ্যাঁ, ঠান্ডা লাগলে আর ভালো লাগে না, মানে ঠান্ডা এখন নেই বলে তাই জন্য আমি কিন্তু খাচ্ছি, বেশ ভালো লাগে। আর এটা জানো 5 টাকা দাম, এটা একটা চকলেট টাইপিং। এই দেখো আম পোড়াচ্ছি, কিসের জন্য জানো? আম পোড়া শরবত করবো, এই গরমে এইসব খেতেই বেশ ভালো লাগে। আম পোড়া শরবত, হ্যাঁ, বিভিন্ন রকমের শরবত, টক জাতীয় খাবার। এদিকে কিন্তু শাশুড়ি দিয়ে দিয়েছে চালতার আচার। চালতার আচার খেতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। দুটো অলরেডি মেরে নিয়েছি, আর এখন দুখানা বাকি রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি খেয়েছি, 4 পিস দিয়েছিল, আমি 4 পিসই কিন্তু খেয়ে নিয়েছি। আমার টক খেতে সত্যিই খুব ভালো লাগে। চলো এই পর্যন্তই ছিল ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।